আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি কুমিল্লা 14 গ্রাম থেকে আসছিলাম।
কুমিল্লা চট্টগ্রাম থেকে।
জি, আমি বাহরাইনে থাকি।
থাকেন কোন দেশে? বাহরাইনে।
জি, বাহরাইন প্রবাসী।
এভাবে এখানে আসছেন কিভাবে?
আমি ইউটিউবের মাধ্যমে এবং কি ফেসবুকের মাধ্যমে ওনার ভিডিও, ডাক্তার সাহেবের ভিডিওগুলো দেখছিলাম, দেখে এখানে আসা আমার উদ্দেশ্য।
এখানে আসি কিরকম লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আসলে ডাক্তারের সাথে কথা বলতে পারলে রোগীর অনেক স্বাবলম্বী মনে হয়, সেই জন্য সবকিছু বলতে পারছি, ব্যাপারগুলো জানতে পারছে বা ডাক্তারও আমাকে বুঝাইছে যে জিনিসগুলো কিভাবে কি হয়েছে, অনেক ভালো লাগছে।
বাইরে থেকে আসছিলেন কবে?
বাইরের থেকে আসছি যে আমি আজকে 3 মাস।
এখন পরীক্ষা নিরীক্ষা যেগুলো দিচ্ছে ওগুলো কি করাছেন?
জি, এখন এগুলার রিপোর্ট আসলে ডাক্তারের সাথে আবার কথা বলবো, কথা বলে দেখি ডাক্তার সাহেব কি বলে আমার।
ঠিক আছে ভাই, এখন মোটামুটি মানে ডাক্তারের সাথে কথা বলে কিরকম লাগছে? ভালো লাগছে?
জি, ডাক্তারের সাথে কথা বলতে পারে আমি অনেক নিজেকে অনেক ভালো মনে করতেছি যে আসলে কথাগুলা বলতে পারছি, সবগুলা ডাক্তারে বুঝাইতে পারছি, ডাক্তারের সময় দিছে আমার, এটার জন্য অনেক ধন্যবাদ ওনাকে।